বাংলাদেশের রাষ্ট্রের শুরুটাই নাকি অবৈধ ছিল। অবৈধটা কিভাবে? বঙ্গবন্ধু যখন 1972 সালের 10ই জানুয়ারি বাংলাদেশে ফিরলেন, তখন তিনি রাষ্ট্রপতি হিসেবে তার দায়িত্ব পালন করেছেন কোনো নাকি শপথ ছাড়াই। এইটা এই এস এম শাহরিয়ার কবির বলছে। বাংলাদেশের টকশোর আকাশে এক নতুন জামাতি প্রোডাক্ট সামনে এসেছে। এর নাম হচ্ছে S M Shahriar Kabir. S M Shahriar কবিরের কথা আমি আসলে আগে জানতাম না। 2-3 দিন আগে আমাদের এক ভাই টেক্সাস থেকে, এক ছোট ভাই টেক্সাস থেকে পাভেল আমাকে জানালো যে নিঝুম ভাই, এই লোক তো অনেক উল্টাপাল্টা কথা বলছে, চেহারা দেখলাম, দেখতে একটা টিপিক্যাল জামাতি যেটা হয়, স্যুট টাই পরেছে, এ নাকি আবার সুপ্রিম কোর্টের লয়ার। কেন এরকম তাচ্ছিল্য করে কথা বলছি? এই কারণে বলছি, এই ছাগলাটা অদ্ভুত অদ্ভুত সব দাবি করছে এবং এত কনফিডেন্ট নিয়ে বলছে, এবং আশ্চর্য হচ্ছে যে এর সাথে যারা টকশোতে যায়, এত দুর্ভাগ্য, এদের পড়াশোনা এত কম যে এই ছাগলটাকে কোনো অ্যান্সার করতে পারছে না। তার মানে তথ্যটা তার কাছে নাই, হা করে বসে আছে, ছাগলটা বলছে হা করে বসে আছে, বা যেই সঞ্চালক সে কোনো জবাবও দিতে পারছে না, কারণ তারও তো জানাশোনা নেই, পাল্টা কি বলবে। তো নতুন করে ওই ছাগল যে যা যা বলেছে সেগুলো একটা একটা করে আমরা উত্তর দিব। কিন্তু রিসেন্টলি সে যেটা বলেছে সেটা হচ্ছে যে বাংলাদেশের রাষ্ট্রের শুরুটাই নাকি অবৈধ ছিল। অবৈধটা কিভাবে? বঙ্গবন্ধু যখন 1972 সালের 10ই জানুয়ারি বাংলাদেশে ফিরলেন, তখন তিনি রাষ্ট্রপতি হিসেবে তার দায়িত্ব পালন করেছেন কোনো নাকি শপথ ছাড়াই। এইটা এই এস এম শাহরিয়ার কবির বলছে। আমি বক্তব্য শুরু করার আগে এই ছাগলা এস এম শাহরিয়ার কি বলেছে চলুন সেটি আমরা একটু শুনে আসি, তাহলে বাকিটা বুঝতে সুবিধা হবে।
এই দেশটা শুরুই হয়েছে ভুল থেকে। শেখ মুজিবুর রহমান সাহেব 10 তারিখে 10ই জানুয়ারি ফিরে আসলেন, শপথ ছাড়াই নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করলেন, তাকে কেউ শপথ পড়াননি। তিনি 12 তারিখে শপথ পড়ালেন আবু সাইদ চৌধুরী সাহেবকে রাষ্ট্রপতি হিসাবে, যে নিজেই শপথ পড়াননি উনি আবার শপথ পড়ালেন। উনি নিজেকে বলে দিলেন যে না, আমি এখন প্রেসিডেন্ট থাকবো না, প্রধানমন্ত্রী হব।
আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে 26শে মার্চের প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দেন, যেটি আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রে লেখা রয়েছে এবং আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয় 10ই এপ্রিল 1971 সালে, এইটা আপনারা জানেন। আপনাদেরকে আগে প্রথমে যেটা বুঝতে হবে যে বাংলাদেশের প্রথম সংবিধান, the first ever constitution হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্র।
এরপরে আপনারা যে সংবিধানটাকে দেখেছেন 1972 সালের অক্টোবরে যেটি গণপরিষদের মাধ্যমে পাশ হলো, সেটি হচ্ছে ওই ঘোষণাপত্রেরই এক্সটেন্ডেড ভার্সন। তাহলে বাংলাদেশের প্রথম সংবিধান কোনটা? বাংলাদেশের প্রথম সংবিধান হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্র। এটা আপনাকে প্রথমে বুঝতে হবে। আচ্ছা, সেই সময় মুজিবনগর সরকার ডেকোরাম মেনটেন করে নানানভাবে তারা যেটা করেছে, শপথ গ্রহণ করেছে নিজেদের মতো করে, একটা রুলস রেগুলেশন সেই সময় তারা করেছে। ওই রুলস অ্যান্ড রেগুলেশনকেই যদি একটা স্ট্যান্ডার্ড ধরা হয়, তাহলে বঙ্গবন্ধু যখন দেশে ফিরলেন 10ই জানুয়ারি, তখন তিনিও একটি লিখিত শপথ পাঠ করেন এবং তিনি স্বহস্তে লেখাই পাঠ করেন। আপনাদেরকে আমি স্ক্রিনে এটা দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই সেটা দেখতে পাচ্ছেন। তাহলে এই যে এস এম শাহরিয়ার দাবি করেছে যে বঙ্গবন্ধু শপথ নেন নাই 10ই জানুয়ারিতে এসে, এটা মিথ্যা কথা। দর্শক, আপনারা এইটাও জেনে রাখেন যে 11ই জানুয়ারি একটি অস্থায়ী বিধি শাসনতন্ত্র প্রণয়ন করেন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই অনুযায়ী বাংলাদেশ পরবর্তী সময় ক্যাবিনেট শাসিত বা প্রধানমন্ত্রী শাসিত সরকার হিসেবে গঠিত হয়। এই পার্টিকুলার জায়গাতে এসে অনেকের মাথাতে আবার প্রশ্ন আসবে, এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই যে সংসদীয় গণতন্ত্র করলেন, এই যে অস্থায়ী শাসন বিধি করলেন, তিনি কোন ক্ষমতা বলে করলেন? যারা এই জায়গাতে এসে একটু ভুলে গেছেন তাদেরকে আবার একটু পিছনে নিয়ে যাব, যে কারণে আমি স্বাধীনতার ঘোষণাপত্র, স্বাধীনতা ঘোষণা এগুলো বলেছি। মুক্তিযুদ্ধের সময় তো আমরা একটা সরকার গঠন করলাম। প্রথমে আমরা কি করলাম? আমরা স্বাধীনতা ঘোষণা করলাম। 26শে মার্চের প্রথম পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা করলেন। স্বাধীনতা ঘোষণা করার পরে বঙ্গবন্ধুকে তো তারা ধরে নিয়ে গেল, বঙ্গবন্ধু তখন কারাগারে আটক। এদিকে তখন বাকি যারা দলের নেতারা আছেন তারা একটি সংবিধান প্রণয়ন করলো। একটা সরকার চালানোর জন্য কি লাগবে? সংবিধান। আমাদের প্রথম সংবিধানটাই হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্র। ক্লিয়ার? স্বাধীনতার ঘোষণাপত্র হওয়ার পর একটা সরকার লাগবে, সরকার পরিচালনা করার জন্য তো ক্যাবিনেট লাগবে, মন্ত্রী লাগবে। সেটা আমরা ঘোষণা করলাম মুজিবনগর সরকার 17ই এপ্রিল 1971 সালে। তাহলে 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস বা স্বাধীনতা ঘোষণা করলাম। 10ই এপ্রিল আমরা সংবিধান প্রণয়ন করলাম স্বাধীনতার ঘোষণাপত্রের মাধ্যমে, বা স্বাধীনতার ঘোষণাপত্রই হচ্ছে আমাদের প্রথম সংবিধান। এরপর আমরা সরকার গঠন করলাম মুজিবনগর সরকার। সেই মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? উপরাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম বঙ্গবন্ধুর অবর্তমানে। প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ। বঙ্গবন্ধু যখন ফেরত আসলেন 10ই জানুয়ারি 1972, তিনি তখন যেটা আপনাদেরকে মাত্র দেখালাম, তার স্বহস্তে লেখা তার শপথ বাক্য, অর্থাৎ একজন রাষ্ট্রপতিকে যে শপথটা নিতে হয় যেই রুলস অ্যান্ড রেগুলেশনটা হয়েছে মুজিবনগর সরকারের সময়, সেটাকেই কিন্তু ফলো করা হলো। সেখানে কিন্তু এই যে লিখিত শপথ পাঠ, সেটা ভ্যালিড। সো অনেকেই প্রশ্ন করবেন যে লিখিত কি শপথ নেওয়া যায়? হ্যাঁ, লিখিত শপথ নেওয়া যায় অ্যান্ড it's valid. Mujibnagar সরকার অনুযায়ী এটা করা হয়েছে। তো রাষ্ট্রপতি দেশে ফিরলেন, তিনি রাষ্ট্রপতি। তো উপরাষ্ট্রপতি বা ভারপ্রাপ্ত যে রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম, তিনি আর থাকলেন না। তখন রাষ্ট্রপতি হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেটা করলেন সেটা হচ্ছে যে তার নীতি নির্ধারণী বৈঠকে তিনি সিদ্ধান্ত নিলেন যে তারা সংসদীয় ব্যবস্থাতে ফেরত যাবেন। তো সংসদীয় ব্যবস্থার জন্য একটি অস্থায়ী প্রবিধান, একটা অস্থায়ী শাসনতন্ত্র প্রণয়ন করলেন 11ই জানুয়ারি। ওই 11ই জানুয়ারি অর্থাৎ হচ্ছে প্রধানমন্ত্রী শাসিত সরকার হবে। তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী হলেন। কিভাবে হলেন? সেই প্রসিডিউরগুলো মেনটেন করা হয়েছে নতুন শাসনতন্ত্র অনুযায়ী। তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী ছিলেন মুজিবনগর সরকারে, তিনি পদত্যাগ করেন। তিনি পদত্যাগ করার পরে আপনার প্রধানমন্ত্রী হন হচ্ছে আপনার, প্রথমে আপনার যেটা হয়, প্রধান বিচারপতি করা হয়, রাষ্ট্রপতি প্রধান বিচারপতিকে নিয়োগ দেন এবং পরবর্তী সময় তাজউদ্দিন আহমেদ আপনার পদত্যাগ করেন, প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং পরে নতুন রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন হচ্ছেন আবু সাইদ চৌধুরী। এগুলো সবকিছুরই ভিডিও আছে, চলুন আমরা সেই ভিডিওর কিছু অংশ একটু দেখে আসি।
আমি
আমি শেখ মুজিবুর রহমান
দৃঢ় প্রত্যয়ের সহিত
দৃঢ় প্রত্যয়ের সহিত
এই পবিত্র শপথ গ্রহণ করিতেছি
এই পবিত্র শপথ গ্রহণ করিতেছি যে
যে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রতি
আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রতি।
আপনারা দেখেছেন যে বঙ্গবন্ধু শপথ নিয়েছে, পরবর্তী সময় যখন প্রধানমন্ত্রী হিসেবে তিনি শপথ নিয়েছেন, রাষ্ট্রপতি হিসেবে আবু সাইদ চৌধুরী শপথ নিয়েছেন, আর সায়েমের শপথটা এর আগের দিন করে ফেলেন, করে নেওয়া হয়, বঙ্গবন্ধু তাকে নিয়োগ দেন। আর বঙ্গবন্ধু নিজে 10 তারিখে স্বহস্তে, তার স্বহস্তে লিখিতভাবে শপথ গ্রহণ করেন। সিম্পল। ফলে এই যে শাহরিয়ার বলছে যে বঙ্গবন্ধু শপথ নেয় নাই, এটা অবৈধ, এটা মিথ্যা কথা, ও জানে না। এখন মুশকিলটা হচ্ছে ও জানে না, ও মিথ্যুক, ও জামাতি, ও ইয়াহিয়ার সন্তান, হচ্ছে জামাতিদের বাচ্চা, রাজাকারের বাচ্চা, এটা বলবেই। তো আমার প্রশ্ন হচ্ছে যে সঞ্চালক এসব প্রশ্ন অবতারণা করেন, এবং সেখানে দেখলাম যে আব্দুন নূর তুষারকেও দেখলাম বসে আছে, ও জবাব দিতে পারছে না, তার মানে ও জানে না। কি ডিবেট করেছে এতদিন তাহলে? এই যে বড় বড় নিজের কথাটা বলে যে আমি ডিবেট করেছি, হ্যান করেছি, ত্যান করেছি, দুনিয়ার কথাবার্তা বলে, জবাব দিতে পারছে না। ইতিহাস সম্পর্কে জ্ঞান রেখে এই ধরনের বদমাইশদের সাথে যখন টকশোতে কেউ যাবে, আগে জেনে নিতে হবে টপিকটা কি, তারপরে পড়াশোনা করে যেতে হবে, তারপর এদেরকে একদম ওইখানে গলা চাপ দিয়ে ধরতে হবে, বল, উত্তর দে।
আপনাদের কেউ যদি পরিচিত থেকে থাকে এই শাহরিয়ার, ওকে বলবেন যে নিঝুম মজুমদার ওকে বলেছে বসার জন্য, একটু বসুক, আমাকে একটু বুঝিয়ে বলুক শপথ কিভাবে নিতে হয়, কিভাবে নিয়েছে, স্বহস্ত, স্বাধীনতার ঘোষণাপত্র, মুজিবনগর সরকার, বাংলাদেশের সংবিধান, গণপরিষদ, বসতে বলেন, গিয়ে বলবেন ওকে। আর আপনাদেরকে যে তথ্য দিলাম এটা পারলে একটু ছড়িয়ে দেবেন। অনেক ধন্যবাদ।